ফ্লাইট অ্যাটেন্ডেন্ট স্বপ্নের একটা চাকরির নাম। দেশে বিদেশে ঘুরতে পারা, একই সাথে পেমেন্ট পাওয়া, সারা ওয়ার্ল্ডের প্রত্যেকটা জায়গায় ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার মানুষের সাথে, নতুন নতুন ক্যারেক্টারাইজড মানুষের সাথে মিশতে পারা, এর থেকে ভালো জব আর কি হতে পারে? যারা কেবিন ক্রু অথবা ফ্লাইট অ্যাটেন্ডেন্টের চাকরির জন্য আগ্রহী, তারা কমিউনিকেট করতে পারেন United College of Aviation Science and ম্যানেজমেন্টের সঙ্গে। তারা তেরোই ডিসেম্বর একটি সেমিনারের আয়োজন করেছে, যেখানে থেকে আপনার পার্সোনালিটিটাকে কীভাবে আরেকটু পলিশ করা যায়, কীভাবে আপনার স্পোকেন স্কিলকে ডেভেলপ করা যায়, কীভাবে আপনার কমিউনিকেশনকে আরেকটু ডেভেলপ করা যায়, আপনার গ্রুমিং কি করে ঠিক করা যায়, সমস্ত কিছু করার জন্য তাদের কাছে রয়েছে এক ঝাঁক এক্সপার্টিস। এখানে আপনার গ্রুমিং ঠিক করা হয়, এখানে আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিল ডেভেলপ করানো হয়। তারা আপনার জন্য যাবতীয় যা কিছু আপনাকে সুযোগ্য এবং প্রস্তুত করে গড়ে তোলার জন্য যা দরকার সব কিছুর জন্যই তারা রয়েছেন আপনাদের সঙ্গে দীর্ঘ ষোলো বছর ধরে। যারা ফ্লাইট অ্যাটেন্ডেন্ট জবের জন্য আগ্রহী, তারা আর দেরি না করে রেজিস্ট্রেশন করে ফেলুন এক্ষুনি United College of Aviation Science and ম্যানেজমেন্টের তেরো তারিখের সেমিনারের জন্য। দেখা হবে শীঘ্রই।